বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকেও দ্বিতীয় দিনের মতন আমার পুকুরে মাছ বিক্রি করব, সেই জন্য এই যে জাল ফেলেছে আমার শুভাকাঙ্ক্ষীগণ, এই যে আমরা জাল ফেলেছি মাছ ধরার জন্য, আর পাইকার এসেছে মাছ নেওয়ার জন্য। এই যে গাড়িগুলা মাছ নেওয়ার জন্য পাইকার এসেছে। তো বন্ধুরা, আমরা দেখতে থাকি, ওই যে ওই দিক দিয়ে গাড়ি আছে মাছ নেওয়ার জন্য। দেখি আজকে আমরা কি পরিমাণ মাছ বিক্রি করতে পারি। এই যে গাড়িগুলো আছে। তো বন্ধুরা, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। এই যে যখন আমি মাছ ধরতেছি তখন আমার ছোটো ভাই সকলে বলতেছে, এই যে দেখেন প্রাকৃতিক দৃশ্য, গ্রাম বাংলার দৃশ্য, তারা কি সুন্দর করিয়া মানে ক্ষেত নিড়ানি দিতেছে, ঘাস পরিষ্কার করতেছে ক্ষেত থেকে। এই যে হাবিব ভাই, এই যে দেখেন বন্ধুরা, গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর। ওই যে ওই কোনা তো সবটাত মাছ।
মাছ গেছে গা।
আচ্ছা, তো কালো লান দেখ, উঠেনি, কালো তো করলে এখন তো 16 মন উঠছিল না। কতক্ষণ আগে তো মাছ আছে না, আমি যাওয়া কইছি। সবটা জুড়ে মাছ আছে।
এই যে জাল তুলতে এবার ডালো হয়।
তে দেখ, যদি 5-7 মন উঠে, বুঝছস না, তে মাপে দেলা, যখন পোস্ট করে তুলতেছি।
আরে, হিন্দে বাসা লোক করি পাইদা হয়।
হ্যাঁ, ধর, ভালো করে ধর, তুল।
হইছে, এই যে।
তুল। হেই তো যাস না কে, হেই দে যায় না, জায়গা না। এলি ভালো করে ধর।
তুমি ভিডিও।
লুকায়া, তুমি তো।
হ্যাঁ, তো ভিডিও।
ওই জাল আঙ্গাও, জাল আঙ্গাও না। আঙ্গাও। আরে বেটা, তুমি কেমনে রে উদ্ধার বেটা?
হ্যাঁ, কলেজে মাছ দি। এটা থাক, এটা থাক। কলেজে মাছ, এটা জাল বেশি, ইচ্ছা আছে।
এই ভিডিও করো।
আমি নাই। দেখ কই।
এ বেটা, তুমি কালি আনো বড় আছে, সার আছে, দেখি, কালি মাছের মধ্যে জাল বল।
পঞ্চায়েত বাদ না, জাল হয়ে গেছে, টুডু।
আস্তে আস্তে টান, তুই তো ইয়ার না তো হেরা তো আইতা তুই না গাছ হেরা তো গাছ কো হেরা টেনগো তুললে তুললে উঠায় ফিরে যাবো টান দে আমরা উঠায় ফিরে যাবো।
মাছ আইছে না কাটতে মাছ আইছে মাছ মাছ
ভালো হইতা করে মাছ খাচ্ছে।
আমি আর ভাই।
এটা দেখো
50 মন ধরে লাইন।
কাকি তো বয় দিয়া একটা বয় দিয়া তোমার দাদা দুটো করে দুটো লস না।
হ্যাঁ, বুঝছি না। হ্যাঁ, আচ্ছা কও। হ্যাঁ,
হয়েছে, এটি জ্বালাবাদ আরেকটা লও, বুঝছো?
লাল কালার না সিএনজি কালার?
তাহলে ভালো তো আমার তো
বেশ, বয়স কত দিন?
আপনার বাবা দাদা হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ভাই ভাই বাদু।
রেটটা কেমন চাইতেছ, দামটা কেমন চাইতেছ? না তো লাইন নিচে কি আলাপ করুন যাবো, এটা কও। লাইন নিচে কি আছে এটা কও, হইলে আর কি আয়াম বুঝো না, অত দূর তাই দাম দর না মিললে তাই লাভ নাই। লাইন নিচে বেচবা?
কমা কমা দিন কাকা, কমা কমা দিন, কম করে দিয়ে চালাই চালাই।
আচ্ছা দেখতে হরে, আমার নাম্বারটা তো আছে, হরে আমরা জানো। হ্যাঁ, তাহলে আমার আচ্ছা।
মামু আছে, লোক আছে, মামু লোক আছে, লোক আছে, চিন্তা করলে তো না। কাছে এটা নিজে বাচ্চাটা কাছে বাচ্চাটা কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেও এটা, দেও এটা, দেও কাঁচা গলাত না কে কাঁচা।
টানিস না। বছর কাছে কমাইতে দিন দেয়া।
এদের মিলাও, তুমি মিলাও, বুঝছো না?
কম তুলে নে, পরে না।
খালি একটু খালি হাত লাগাই দিই।
এই যে কাঁচা, এই যে হিসে। ফিরি আছে।
হেবে, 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 নাম বার কর। কয়টা মাছ তুলছ?
খেলা মেলছি। এই যে এত, সব গেছে, এটা তো চলে না। এই যে, এই যে কাঁচা তো। বড় সিরা না থাকলে যাইতো না।
আরে হেডি জাল রাখলো। হ্যাঁ? আরেক গাড়ি লইতো না? আরেক গাড়ি লইতো না? এবার সিরা লাল দাগা।
মাছ তুলেন, মাছ তুলে তারপর।
এই, আনসারুল, আনসারুল কই? এই আনসারুল। এই আনসারুল। এই নিচে আইও, আইও।
মাপতাছে না। এদিকে এসো ভাই। একটা মাপ করো, করো, কমা দাও, কমা দাও, চাচা কমা দাও। এই, তারা আমি আগ্গো।
বড় মাছ দে, ওইটা তুই একটা শুধু তুই হয়ে যা।
বড়টা দে, বড়টা দে,
একটা বড় মাছ, বড় মাছ দে, ওইটা অত বড় লাগতো না। এই 1.5 কেজি, এটা দেও, এটা মনে হয় যাইব।
ভাই, থাকতো,
আচ্ছা, ধরো, ধরো, ধরো।
হ্যাঁ, এটা কাছে উঠলে তুমি দেখা, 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 দেখা,
20 কেজি, 20 লো।
পাঁচ আছে, নিশান শেষ।
না, না, আরে দেরি আছে, এমনি তো না হবে আপনারে।
20 কেজি ক্যারেট কি আছে? ক্যারেট কো, বাইরে কো।
আটা মা গণিত আছে, দুই ভালো, গাই, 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 মাছ।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় দিনে মাছ বিক্রি করলাম 530 কেজি, 143 টাকা কেজি। হ্যাঁ, প্রতি কেজি 143 টাকা।
মোট টাকা হয়েছে 75,790 টাকা।
90, হ্যাঁ, মোট টাকা 75,790 টাকা।
মাছ।
দ্বিতীয় দিনের আমরা মাছ বিক্রি আমার নিজের পুকুর থেকে। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।